আমি আজকে, কালকে সারাদিন, আজকে সকাল থেকে সারাদিন ডিএম অফিসে গিয়ে ডিএম এর সঙ্গে কালকে একটা টাইমের মিট ছিল, উনি বিশেষ কারণে চলে যায়। আজকে আবার এগারোটায় সময় দেন, কিন্তু এগারোটার পরেও উনি দুটোর সময় আমাদের সঙ্গে, আমার পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের যারা মেম্বার ছিল, বিরোধী মেম্বার, আমাদের একটা এজেন্ডা ছিল সাহেবের কাছে যে আমরা বাকচা গোজিনা অঞ্চল কেন এখনো পর্যন্ত লক্ষ্মী ভাণ্ডার পাইনি। উনি সদুত্তর দিতে পারেননি। আমি উনাকে একদম কড়া ভাষায় এবং আমাদের যারা ছিলি একদম কড়া ভাষায় বলে দিয়েছি যে আপনাকে আমরা সামনের সপ্তাহে হাইকোর্টের দোরগোড়ায় দাঁড় করাবো। আপনাকে পাঠিয়েছে পূর্ব মেদিনীপুরকে শান্তিপ্রিয় অশান্ত করার জন্য। আমরা জানি হঠাৎ করে ডিএম পরিবর্তন, ছ মাস অন্তর পরিবর্তন, এটা আমরাও বুঝি। আমরা সমস্ত মা দিদিভাইদের আশ্বস্ত করতে চাই, আমরা তো আপনাদের নিয়ে, আমরা যেমন পলিটিক্যালভাবে আমরা লড়াই করেছি, আমরা যারা আপনাদের ভোটে জয়ী হয়ে জনপ্রতিনিধি হয়েছি, আমরা যেমন লড়াই করছি, আপনারা আমাদের পাশে থাকুন। আপনাদের দাবি, আমরা আপনাদের যা পাওনা অধিকার, সেটা আপনারা এই জানুয়ারি মাসের মধ্যেই পাবেন এবং তৃণমূল কংগ্রেসকে হাইকোর্টে নিয়ে গিয়ে উচিত শিক্ষা আমরা দেব।